আল্লাহ বিপদ থেকে আল্লাহ তাআলা আল্লা আলামিন রক্ষা করবে সেই কটা সোরা আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো আল্লাহ যদি আমাকে সে তৌফিক দেয় এবং সময় দেয় এবং যে বিষয় আলোচনা করতে চেয়েছিলাম করেছি এবং আগে শেষ যে বিষয়টা যে আমাদের যাদের পিতা মাতার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কারোর মা গেছে কারোর বাপ গেছে গেছে না বলে আবার কারোর পিতা মাতা দুটোই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এখন তারা যে চলে গেছে আমাদের ছেড়ে তাদের মৃত্যুর পরে যে হক গুলো সন্তানের প্রতি আসে সন্তান পালন করবে সেই হকটা পিতা মাতার যে হক জীবিত অবস্থায় যে সাতটা বলছিলাম এবং মৃত্যুর পরে যে সাতটা হক আছে এটা প্রত্যেকের জানা উচিত জানা উচিত মানে প্রত্যেকটা সন্তানে কারোর পিতা চলে গেছে কেন তেত্রিশ বছর আগে কারোর বিশ বছর আগে পঞ্চাশ বছর আগে আবার কারোর জন্মের এক মাস দেড় মাস পনেরো দিন পরে যায়নি বলে এমন হয়েছে না বলে এই জন্য সেই বিষয়টা আমি তুলে ধরবো আপনাদের সামনে প্রথম নম্বর যে মৃত্যুর পরে যে পিতা মাতার যে হকটা আছে এক নম্বর মৃত্যুর পরে তাদের মা জন্য দোয়া করা তাদের মা ফিরাতের জন্য দোয়া করতে হবে এমনও সন্তান আছে পৃথিবীতে সমাজে আসে বছর কি বছর চলে যায় মাস কি মাস চলে যায় হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায় কবর পথের পথযাত্রী হয়ে যায় কিন্তু

তারা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে আমরা কি হয়ে পরে কি মানুষ হয়েছি বলে না বছর কি টানিনি আমাদের বলে বিষ আগত বছর আমাদের তারা লালন পালন করেছে জলন্দুকরি মা এবং পিতা তাহলে তাদের যে দুয়া মাখফিরাদের দুয়াটা আমাদের করতেই হবে অবশ্য তাহলে এক নম্বর গেল দুই নম্বর তাদের সব পৌঁছানো কিভাবে সব পৌঁছাবে প্রশ্ন বলে তাদের জন্য সৎকায় কিছু কাজ করা সৎকায় যার ইয়ার কাজ করা তাদের নামে কিছু দান সদকা করা তাদের নামে কিছু মসজিদ মাদ্রাসা তৈরি করা তাদের নামে কিছু মানুষকে গরিব অসহায়দেরকে খাওয়ানো এইভাবে তাদের সব বসতে হবে মানুষ মৃত্যুর পরে আমি আপনি পৃথিবীতে যত নবী রসল মানুষ আসছে আসছে মৃত্যুর পরে তার আমূল্যময় সব যেতে থাকে তিনটে কাজ করলে কয়টা কাজ বলেন তো তিনটা কাজ করলে মৃত্যুর পরে তার আমূল্যময় সব কবর তার মধ্যে এক নম্বর যারা নেক সন্তান থেকে গেছে কি সন্তান যারা নেক সন্তান থেকে গেছে তাদের পিতা মাতা বসে কেমন পর্যন্ত সব পাইতে থাকবে ওই মেয়ের সন্তান তার জন্য দোয়া করবে না বলে দোয়া করবে না প্রত্যেক নামাজ তারা দোয়া করবে তার পিতা মাতার জন্য জানি প্রথম নম্বর মেয়ের সন্তান যদি থিয়ে যাওয়া যায় পৃথিবীতে তাহলে মৃত্যুর পরেও আপনি আমি সব পাইতে থাকবো দুই নম্বর যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে কি করে যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে মসজিদ মাদ্রাসায় টাকা দেয় কিন্তু আমরা এখানে তো টাকা দিতে কি দিব করি আর সেটা বললো টাকা যে টাকা সেই টাকা মসজিদ দিই চলে না সেই টাকা যায় দশ টাকা দিয়ে সেই টাকাটা ভাঙাই দিয়ে চলে যায় আসলে কিন্তু মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে তাহলে মসজিদ মাদ্রাসা কেউ নির্মাণ করতে পারো করতে হবে আপনি যেটা দুনিয়ার থেকে করে যাবে ওটাই আপনার পরকালে কাজে লাগবে এবং তিন নম্বর আপনি রাস্তাঘাটে একটা ফল বদলে গাছ পুঁজি দিলে মানুষের যে পথ চলে মানুষ চলাচল করে সেই পথ তাদেরকে দিলে এই হচ্ছে সবকে জারিয়ায় তিনটা কাজ যদি করতে পারে জীবিত অবস্থায় তাহলে মৃত্যুর পরে আপনার আমল নামায় কবরে এসেও আপনি সব পাইতে থাকবেন তাহলে মনে থাকবে বলে এই তিনটা কাজ কিন্তু আমরা তো এখন যে ভিন্ন এই তিনটা কাজ করতে হবে আমার সন্তানকে বানাবো আমি এমনি বেশ ডাক্তার কিন্তু কোরআনে শিক্ষা দেবো না এমন বাবা আছে না আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন কিন্তু আপনার সন্তানকে কোরআনে শিক্ষায় স্বীকৃতি করতে হবে এই জ্ঞানও দিতে হবে তাহলে মনে গেলেও আপনি সৎকায় যারই আপনি সব পাইতে থাকবেন তাহলে দুই নম্বর কি বললাম মৃত্যুর পরে যে হক পিতা সব পৌঁছালো দুই নম্বর তাদের সঙ্গে এবং তাদের সঙ্গী সাথী আছে যারা এবং আত্মীয় স্বজনদের সাথে সম্মান করা আমার পিতার বন্ধু আসে না বলেন আসে না প্রতিবেশী আসে না তার আত্মীয় স্বজন আছে যারা পিতার এবং মাতার যে আত্মীয় স্বজন আছে আমরা দেখা যায় পিতা মাতা মারা গেলে তাদের আত্মীয় স্বজনদের আমরা দেখভাল করি না করি বলেন অবহেলা করি এমন লোক আসে না বলেন কিন্তু রসুলাম বলছে তোমার পিতাকে সম্মান দেওয়া হবে যে তোমার পিতা মাতার যে সাথী আছে বন্ধু আছে আপনার মার যে বান্ধবী আছে খালা আছে এদেরকে সম্মান দেওয়া আপনার মাকে সম্মান দেওয়া সমান কিন্তু আমরা কি করি ও বাপের বন্ধু তো আসলে থাকি আসলে আমার লোক আর কিছুদিন আছে আশা আসুক আমার কি ও বড় ভাই দেখা ছোট ভাই দেখা সবাই দেখা এমন আসলে মানে এই জন্য আবার দেখা যায় স্বাস্থ্য ভাই আছে ভাই ভাই আছে ও ভাই দেখবে তাদের সাথে করা সম্মান দেওয়া এবং তিন নম্বর তাদের সঙ্গী সাথীতে সাহায্য করা তাদের বন্ধু আছে তাদের সঙ্গী সাথী আছে তাদের কি করতে হবে সাহায্য করতে হবে অসহায় আছে অনেক বন্ধু অনেক চাষা আছে অনেক খালা আছে মার বান্ধবী আছে ওর গরিব অসহায় তাদেরকে সাহায্য করতে হবে ই করতে হবে তাদেরকে সাহায্য করতে হবে এবং পাঁচ নম্বর ঋণ পরিশোধ করতে হবে কি করতে হবে ঋণ পরিশোধ করতে হবে আমার পিতা আমার মাতা যদি ঋণ করে যায় সন্তানের হক ওই ঋণটা পরিশোধ করা এই ঋণটা কি করতে হবে পরিশোধ করতে হবে যে যখন আমরা স্বার্থ অনুযায়ী ওই পিতা মাতার ঋণ আপনাকে শোধ করতে হবে এরা মরে যাওয়ার পর হক আমার পিতা মাতা মরে গেছে বেঁচে গেছে এরা মনে হচ্ছে এই হক গুলো পালন করতে হবে এবং ছয় নম্বর শরীর সম্মত ওসিয়াত পূর্ণ করা যদি পিতা মাতা ওসিয়াত করে যায় করে না পিতা মাতা ওসিয়াত করে না বা আপনি মরে গেলে মুখ যায় মাটি দিবি বা আমি মরে গেলে তো মাকে দেখবি বা মুখ জমোটা মুখে দিবি বলে না মানে ওসিয়াত করে না এভাবে ওখানে মসুদ করে দিবি এবং ওসিয়াত করে না অমুক অমুক জায়গায় গাছ লাগাবি এই যে ওসিয়াত করে যায় এই ওসিয়াত পূর্ণ করা হচ্ছে ওয়াজিব কি করা বলেন তো পূর্ণ করা ওয়াজিব দিতেই হবে যদি পিতা মাতা ওসিয়াত পেরে যায় সন্তানের কর্তব্যটা পূরণ করা কিন্তু আমরা তো এখন দেখা যায় রাজনৈতিক কারণে এসে গেলে ওই সময় আমাদের আর থাকে না থাকে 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 না এটা উচিত তাদেরকে তাদের ওসিয়াত করে পূর্ণ করা সন্তানের হক সর্বশেষ স্বার্থমতো তাদের কবর জিয়ারত করা এইখানে কবর জিয়ারত আমরা করি বলেন না বাপ করে কি সেখানে তিরিশ বছর আগে কী করে করে কবর জিয়ারত করতে গেলাম না মসজিদে এর কবর জিয়ারত করলাম না আসে না বলেন কিন্তু সন্তানের কর্তব্য প্রত্যেকটা জমার দিন সকালে গিয়ে তার কবরে পিতা মাতার কবরে কমে গিয়ে একটু দোয়া করা তাদের জন্য দোয়া করা কারণ প্রত্যেক জুমার দিন তারা তাদের আত্মার রুহুটা ছোটাছুটি করে যে আমার আত্মীয় স্বজন আমার আপনজন কেউ কিছু আমার জন্য দেখছে না কেউ দোয়া করছে না আমার জন্য কেউ কিছু দান সদকা করছে কিনা আমার নামে হাকার করে কবরের জীবনটা খুব ভয়ানক সেখানে কোনো সাথী নেই সঙ্গী নেই কোনো আলো নেই কোনো বাতাস নেই আসে বলেন এখানে এখন শীত প্রচন্ড কিন্তু আমরা শীত থেকে বাঁচার জন্য জ্যাকেট কিনেছি বিভিন্ন কম্বল লেপের তলায় ঢুকে শীত আবরণটা ঢাকানোর জন্য কত মানে বাঁচার জন্য কত কি করছে বলছি না বলেন তারা তো এখন অসহায় বর্ষা চলে যাচ্ছে পানি হাসলে কবরে পানি যাচ্ছে কিন্তু তারা কত অসহায়ের মধ্যে আছে দেখে আমরা কি খোঁজ নিতে পারছি একবারও কি কি আমার পিতা আছে আত্মীয় স্বজন কি অবস্থা আছে খোঁজ নিতে পারছে না একবারও প্রত্যেককে যাওয়া লাগবে ওখানে যাওয়া লাগবে না বলেন প্রত্যেকে কবরে যাওয়া লাগবে না মানে যাওয়া লাগবে না আমাদের প্রত্যেককে কবরে যাওয়াই লাগবে ওই জীবনে আসবে প্রত্যেকে একশো বছর পরে আসলেও হলেও হবে পাঁচশো বছর পরে হলে ওই কবরের জীবনে যাওয়া লাগবে তাহলে পিতা মাতা মারা গেলে তাদের কবর জিয়ারত করা কি করতে হবে কবরটা জিয়ারত করতে হবে আমাদের শুক্রবার দেখা জুমার দিন আসে সকালে ফজর আমাদের পরে তাদের জন্য একটু দোয়া করলাম তাদের নামে কিছু দান সদাকা করলাম প্রত্যেক সন্তানের হক এটা কর্তব্য পালন করতেই হবে আপনি কবরে যেতে না পারেন মসজিদ বসে হোক বাড়ি তাদের জন্য দোয়া করতে হবে এটা মানুষ পিতা মাতা মরে যাওয়ার পরে এটা সন্তানের কি কর্তব্য এটা এদের হকটা আমাদেরকে আদায় করতে হবে কারণ আল্লাহ তারা আসরের ময়দানে বান্দার হক হাকুল এবার এই হক আল্লাহ তালা ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে আল্লাহর হক হইতো আল্লাহ তাআলা তার রহমত তার নাম গফুর এবং গফার নামে রসলে হইতো আপনার ক্ষমা করে দিতে পারে কিন্তু বান্দার হক যদি আপনি নষ্ট করেন তাহলে আল্লাহ তালা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে হক অনেক বিষয় আছে অনেক হক আছে কিন্তু হকের বিষয় তো আলোচনা তো নয় এজন্য আপনার এটা সন্তান হিসেবে আপনার করতে পারেন মৃত্যুর পরে যেটা এবং মৃত্যুর আগে যেটা বললাম ওটা করতে হবে আমাদের প্রত্যেকে যে আমি মৃত্যুর আগে বলছিলাম কি পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল সম্মান করা এবং মনে ফেরা তাদেরকে ভালোবাসা সর্বদা তাদের মেনে চলা এবং তাদের খেদমত করা তাদের প্রয়োজন পূর্ণ করা যদি প্রয়োজন হয় এবং তাদের সবসময় সুখে শান্তিতে রাখা এবং রাখার চেষ্টা করা এবং নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা এটা আছে জীবিত অবস্থা তাদেরকে এটা করতে হবে এবং কোরআনের যে সুরাগুলো আছে এটু সকালে মনোযোগ দিলে বেড়া এটা মনোযোগ দেন এটা কোরআনে যে সুরগুলো আছে অল্প কয়টা সুরা লিখে আনছে এখানে নাম যে সুরাগুলো আপনাকে যেসব বিপদ থেকে রক্ষা করবে আমাদের বিপদ হয় না বলে বিপদ আছে না পরকালে বিপদ নেই দুনিয়া বিপদ নেই বলে আছে না প্রত্যেক বিপদ আছে এই সুরাগুলো যদি আমি আপনি পাঠ করতে পারি আমল করতে পারি তাহলে আল্লাহ তালা বলছে তাদের এই সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ রবী রক্ষা করবো প্রথম নম্বর যে সোরা পাঠ করলে আল্লাহ রবসে তার যে গজব যে বিপদ থেকে আল্লাহ তালা রক্ষা করবে প্রথম নম্বর হচ্ছে আল্লাহর গজব থেকে তাকে রক্ষা করবে সুভান কার গজব থেকে কার গজব থেকে কথা বলেন না কেন আল্লাহর গজব থেকে রক্ষা করবে কোন সোরা কোন সুরা বলে সুরা ফাতিহা কোন তো এর অনেক নাম আছে সুরা শিফা সমস্ত রোগের ওষুধ কোন রোগের ওষুধ সমস্ত রোগের ওষুধ সুরা ফাতিহা এটা আল্লাহর গজব থেকে আপনাকে কি করবে রক্ষা করবে অনেক ব্যাখ্যা ছিল দুই নম্বর সুরা যে সুরা আছে কিয়ামতের দিবা আছে আল্লাহ রাব্বুল আলামিন তার পিপাসিত হওয়া থেকে রক্ষা করবে সুবহানাল্লাহ কিস থেকে পিপাসিত থেকে পানি পিপাসি থেকে আল্লাহ তালা থাকে কি করবে রক্ত করবে সে নাম হচ্ছে কোরআনের অন্তর বলা হয় কি বলা হয় কোরআনের অন্তর বলা হয় আমাদের অন্তর আছে না আমাদের গল্প আছে না মানে কোরআনের একটা অন্তর আছে সেটা হচ্ছে সুরাত সুরা সুরা এটা কোরআনের কি বললাম অন্তর বললাম এটা কি আমাদের ময়দানে আপনার আমার আপনার পিপাসা রক্ষা করবে এবং এই সুরা যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় পাঠ করে তার সমস্ত প্রয়োজন আল্লাহ তালা মিটাই দেবে সুহান সকাল এবং কি বললাম সন্ধ্যায় মানে সকালে এবং রাতে এবং যদি কোনো ব্যক্তি এই সুরাটা একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে দশবার কোরআন শরীফ খতম করলে যে সব হয় তারা বললাম ওই সব লিখে হয় বলে সুহান কয়বার বললাম বলে তো একবার পাঠ করলি দশ খতম কয় কত খালি দশ খতম করতে গেলে খুব মানে সময় লাগে না আপনি একবার পাঠ করবেন দশ খতম কোরআন খতম করলে যে সব আপনার আমল নয় সেই সব লেখা হবে এবং এই সময় যদি পাঠ করে আপনার বাড়ি চোর আসবে না কি আসবে না চোর আসবে না আমরা কি পাঠ করি বলেন পাঠ করি না এই জন্য এই সুরাটা আমল করার চেষ্টা করবে এটা এবং যদি কোনো সুরাটা কাটে কাটে না এবং যদি কোনো ব্যক্তি এই সূর্যটা মনসের রুগীর পাশে রোগগ্রস্ত হয়ে গেছে এই সূর্যটা যদি পাঠ করতে পারে ভাবে ওই রুগী যদি সুস্থ হয় আল্লাহ তালা তাকে সুস্থ করে দেবে শোভা এবং যদি ওই রুগীর মৃত্যু হয় তাহলে কিছুক্ষণের মধ্যে কিংবা কয়েকদিনের মধ্যে ওই ব্যক্তি মারা যাবে তাহলে এই কষ্ট যে মৃত্যু যে রোগে যে কষ্টটা ওইটা হয় আল্লাহ তাকে এই সুরাটা যদি করা হয় এবং নম্বর যত মানুষের অভাব না বলেন আমাদের অভাব নেই আমরা দরিদ্রতা না আমরা বলেন যদি কোনো ব্যক্তি দরিদ্র থেকে বাঁচতে চাই অভাব থেকে বাঁচতে চাই সংসারে শান্তি আনতে চায় বিষয় বলছে এইটা সোরাটা মাহাকিয়া যদি কোনো ব্যক্তি মা কুমির পরে পাঠ করতে পারে করে মাঘ কুমির পরে যদি পাঠ করতে পারে বিশ্বমিতা মেয়েদেরকে এই শ্বুরা শিক্ষা দিয়েছেন দিয়েছেন এই সোনাবাখিয়া শিক্ষা দিয়েছেন তোমরা প্রত্যেক সন্ধেবেলা মা পরে এই সোরাটা যদি তেল পরেও তোমার সংসারে জীবনে কখনো অভাব অনুটানো হবে না সোনাবাকিয়া সাদা সরে আছে ভগমানের পরে আছে এবং চার নম্বর যে সুরটা এটা আমার আপনা কবরের যত আদাব আছে কবরের যত প্রশ্ন আছে যত হাসুরে যত প্রশ্ন আছে এই সুরে যদি আমল করতে পারে আল্লাহ তাআলার কুদরতে এই সুরটা আল্লাহর সাথে ঝগড়া করে যুবক সেজে উত্তর দিয়ে আপনাকে জান্নাতে না নিয়ে যেতে পর্যন্ত আপনার পাশ সরবে সুরান সুরাত নাম আছে সুরামুল কোন সুরা সূরা মুলক যদি এটা প্রত্যেক যদি কোনো ব্যক্তি ইশার পরে ঘুমানোর আগে কিংবা ইশার নামাজের পরে এই সূরা পাঠ করে তার কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন এবং তাকে বিনা হিসাবে জান্নাত দেন তার কবর কি হবে না কবরে কি হবে না হিসাব হবে না হিসাব আযাবও হবে না সূরা মুলক যদি পাঠ করতে পারে প্রত্যেকদিন ইশার পরে এবং পাঁচ নম্বর যে সুরাটা তেলাওয়াত করলে সত্তর অনিষ্ট থেকে সত্তর কবল থেকে সত্তর অনিষ্ট এবং বিপদ থেকে আল্লাহ তালা তাকে রক্ষা করবে যদি কোনো ব্যক্তি সুরা কাউসার পাঠ করতে পারে কোন সুরা সুরা কাউসার পারি না অনেক সময় তিনটে কথা তিনটে তিনটা আয়াত কয়টা তিনটা আয়াত আমরা পারি সময় নাকি এটা যদি আমল করতে পারে তাহলে তার শত্রুর অনিষ্ট থেকে শত্রুর বিপদ থেকে আল্লাহ তালা তাকে কি করবে রক্ষা করবে এবং ছয় নম্বর যদি কোনো ব্যক্তি এটা আমল করতে পারে মৃত্যুর সময় সে পুকুরি হতে বেঁচে যাবে কি থেকে পুকুরি থেকে এবং ওই ব্যক্তি কখনো শিরিক করবে না কি করবে না সিরিক করবে না যদি কোনো ব্যক্তি সুরাতুল কাফিরুন পাঠ করতে পারে কেন সুরা সুরা কাফিরু এটা যদি পাঠ করতে পারে তাহলে সে শিরিক থেকে বেঁচে যাবে এবং পুকুরি হতে মুক্ত থাকবে সাত নম্বর যদি কোনো ব্যক্তি মুনাফিক হতে বাঁচতে চাই কি থেকে থেকে বাঁচতে চাই জান্নাতের মধ্যে পাঠ করলে করে বাড়ি দেবে আল্লাহ এবং তার এক সব হবে একবার পাঠ করলে দশ ভাড়া সব হবে দুইবার পাঠ করলে বিশ ভাড়া সব হবে তিনবার পাঠ করলে তিরিশ ভাড়া সব তারা মৌলমানিকভাবে হবে এবং তারা জানা যায়

নফল নামাজ পড়লে যে হবে তার আমল নামাজ সেই সব দিকে হবে কয় হাজার বার দুই হাজার বার এবং ছেষট্টি বার করন কোরআন খতমে সব তার আমল নামাজ এই সূরাটা যদি পাঠ করতে পারি দৈনন্দিন বাইবার বললাম দুইশো বার একবার করুন এবং সেই সূরাটার নাম আছে সূরা ইখলাস কোন সূরা সূরাতুল ইখলাস এটা পারি না বলেন অনেক সময় পারি কিনা বলে কত কি দেবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে বিশটা বাড়ি দেবে সুবহানাল্লাহ কয়টা বাড়ি দেবে

সহজ কঠিন দিনে ওই দিনে এই সুরা আজ আমল করতে পারে আল্লাহ তাহলে আপনাকে ওই অবস্থা থেকে আল্লাহ তালে রক্ষা করবে এবং নিমাতন করবে এবং করে আল্লাহ দাদা তাআলা আপনাকে জান্নাত দাখিল করবে সোহান সোরহার নামাজ সোহাদোখান কোন সোরাম সোরহাদ দোখান আমরা কি পারবো তো এই কথা শুরু আমল করতে আমরা ফাতিয়া ইয়াসিন ওয়াকিয়া কাউসার কাঠিরু একলাস নাস এবং ফালাক পারবো না ছোট ছোট সুর পারব না বলেন ছোট ছোট সুর আমরা চেষ্টা করবো এই সব আমল করার জন্য যে আমল করতে পারেন তাহলে এইসব থেকে আল্লাহ তালা আপনাকে সব কিছুর প্রতিদান আল্লাহ তালা দেবেন আপনি